আপনারা দেখছেন কৃষি ভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষিকথা। আমি মুকুল, উপসহকারী কৃষি অফিসার। আজ এসেছি আমরা জাতীয় বৃক্ষ মেলা, এখানে বরিশাল নার্সারি। বরিশাল নার্সারিতে আসুন, আমরা দেখি কি কি রয়েছে। অনেক রকমের ফল, অনেক সুন্দর সুন্দর। আপনারা বরিশাল নার্সারিতে এসে নিতে পারেন এগুলো। কদবেল, আম, আমের কালেকশন, বিভিন্ন ফুল, অসম্ভব সব ফলের এবং ফুলের সমাহার। আপনারা আসবেন, আশা করি। এই যে খাটো জাতের 12 মাসি পিঙ্ক কাঁঠাল, দেখেন কত সুন্দর। কদবেল, এই থাই সফেদা, এই আপনার লঙ্গান, কি সুন্দর, কি লঙ্গান রয়েছে এটা। হুম।